আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে গাছের থেকে কিছু গিয়া ওঠাই নিব সবজি। তো সবজি এসে গিয়া এই যে এখান থেকে উঠাই নিব ঝিঙ্গা আর দুলদুল। তো ঝিঙ্গা আর দুলদুল উঠাবো, তো এই জন্য আজকের ভিডিওটা করা। তো এই যে দেখেন, তো ওইখান থেকে নিব ঝিঙ্গা ওঠাই, আর এইখান থেকে নিব দুলদুল ওঠাইয়া। তো এই দুলদুলগুলো উঠাবো। তো আজকে দুলদুল কিন্তু চিংড়ি মাছ দিয়া পাক করা হবে। তো অসুস্থর কারণে আমি তো ছাদে আসতে পারতেছি না, সময় দিতে পারতেছি না, আমার গাছ মাছের অবস্থা অনেক খারাপ। তো চলেন আমি এখন দুলদুল উঠাবো, দেখতেই থাকেন ভিডিওটা। এই যে আজকে আমি দুলদুলগুলো উঠায় নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো মাশাআল্লাহ দেখেন আমার ছোট্ট একটা গাছে, এই যে। আর এই দুলদুলগুলো কিন্তু বেশি বড় হয়ে গেলে ভালো লাগে না, কেমন যেন একটা ইয়ে হয়ে যায়। কিন্তু একটু কচি কচি খেলে এই সবজিটা একটু টেস্ট পাওয়া যায়। এটা বোধহয় আর বেশি বড় হইব না, এটা ওটাই নি। এই যে মাশাআল্লাহ দেখেন এই গাছটিতে আছে। আগে এই সবজিটা আমি খাইতাম না, কিন্তু এখন আমার এই সবজিটা খাইতে অনেক ভালো লাগে। তো আর এই সবজিটা আমার থেকে বেশি ভালো লাগে চিংড়ি মাছ দিয়া। তো আমি আজকেও ওই দিনকেও চিংড়ি মাছ দিয়ে পাক করলাম, আজকেও চিংড়ি মাছ দিয়ে পাক করবো। কারণ চিংড়ি মাছটা খাইতে অনেক ভালো লাগে। আর আমি তো আমার চ্যানেলে কোনো ভিডিও ছাড়তে পারতেছি না অনেক দিন যাবৎ, কারণ আমি অনেক অসুস্থ। তো সবাই আমার জন্য দোয়া করবেন যে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। অসুস্থ বলতে অনেক অসুস্থ, আজকে কয়দিন ধরে যাবত শুধু স্যালাইনের উপরে চলতেছে, স্যালাইন লাগাই লাগাই আমার রাখা হইতেছে। তো মাশাআল্লাহ আরও আছে। এই যে এগুলারে কি বলা কি একটা নাম, কারণ আমি এটার নামটা মনে থাকে না, কিন্তু এটা দেখতে পুরো সেম ঝিঙ্গার মতন, তা আমি এটাকে ঝিঙ্গাই বলি, কিন্তু অনেকে অনেক কি নামে বলে এটা আমি জানি না, কিন্তু এটার একটা নাম আছে, কিন্তু আমি নামটা বলতে পারি না দেখে ঝিঙ্গাই বললাম। যেগুলো অনেকটি মাশাআল্লাহ আছে ওটাই নেই।
আর ঝড় বৃষ্টির কারণে ছাদের অনেকটা ক্ষতি হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন এই যে কত সুন্দর না, এই যে আরো কিন্তু আছে, এগুলা বেশি বড় করা যায় না, বড় হয় না, এমন ছোট ছোটই থাকে। দেখাও চলতেছে যে, এই যে এই যে মাশাআল্লাহ একটা ভেন্ডি হয়েছে, কারণ একটা ভেন্ডি করে থাকতে গেলে অনেকটা বাড়তি হয়ে যাব, বাড়তি হয়ে গেছে মনে হইতেছে। তো একটা ভেন্ডি উঠাই নিলাম। ও আচ্ছা, আরো দেখা যাইতেছে ওইদিকে আছে, দেখি কয়টা ভেন্ডি হয়। এই যে দেখি আর কয়টা ভেন্ডি উঠানো যায় কিনা। তো এই যে দেখেন আমার লাউ গাছগুলা, এইখানে কিন্তু মাশাআল্লাহ একটা লাউ গাছ। তো দেখেন কিছুদিন আগে আমার এই যত্নের কারণে গাছগুলা কেমন হয়ে গেছিল, একদম হলুদ হলুদ হয়ে গেছিল পাতাগুলা, কিন্তু এখন আমি প্রচুর পরিমাণ খাবার দিছি। তো মাশাআল্লাহ কি বলবো, দেখেন দেখতে একদম অসাধারণ লাগতেছে, একদম সবুজ হয়ে গেছে। তো ভাবলাম এইখানে একটু গুঁড়িতেই গাছটা ইয়ে হইতেছে না, এই জন্য এখন আমি এই গাছটা এগুলাতে বাইনা দিছি। তো দেখি কোন পর্যায়ে যায়। এখন আমি বড় ইয়াতে উঠাই দিছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ কি বলবো, একটা গাছ এত সুন্দর হয়ে এটা কল্পনার বাইরে হয়ে গেছে। তো সবাই মাশাআল্লাহ বললেন। দেখেন মাশাআল্লাহ লাউ গাছটা একদম সবুজ মাশাআল্লাহ, এই ডগাগুলো অনেক মোটা মোটা হয়েছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এই যে মাশাআল্লাহ দেখেন এরকম অনেক ডাটা কিন্তু প্রত্যেক টপে টপে আছে আমার, কারণ একদিন খাইলেও ডাটা অনেকটা বেশি হয়ে যাবে, তো আমাদের পরিবার তরকারি খুবই কম লাগে। সকালে যে সবজিগুলো উঠাই আনলাম ছাদ থেকে, এখন এই সবজিগুলো আমি কাইটা নিতেছি। তো কাটার আগে একটু ধুয়ে নিলে ভালো হয়, যত ধুন্দুল, এই জন্য একটু আমি তরকারিগুলো সুন্দর করে কাইটে এখন নিতেছি।
আর বাহিরে প্রচুর গরম, ছাদে তো যাওয়াই যাইতেছে না, এত গরম। তো আজকের পাকটা আমি ঘরেই করব, যেহেতু আমি অসুস্থ একটুনি, তো এই জন্য ছাদে যাইতেছি না। আজকে রান্নাটা আমি এখানেই করব। এই যে আমার তরকারিগুলো কাটা হয়ে গেছে, এখন আমি তরকারিগুলো কেটে নিব। দেখা যায় চিংড়ি মাছ দিয়ে যদি পাক করা হয় তাহলে সবজিটা এইভাবে কেটে নিলেই সুন্দর হয়, একটু গোল গোল করে কেটে নিলে। আমি কিন্তু এই যে এই দুধুলের সাথে ঝিঙ্গাগুলো দিয়ে দিতেছি একসাথে, কারণ এই কয়টা করে আবার আলাদা সবজিতে কাটলে একরকমই লাগে এগুলো, এই যে এই জন্য আমি একসাথেই কেটে দিলাম। মশলা একদম কি সুন্দর, একদম কচি কচি সবজিগুলো কাটতেও কিন্তু অনেক ভালো লাগতেছে, আমার কাছ থেকে প্রচুর ভালো লাগতেছে। আর বিশেষ করে আমি যখন আমার ছাদ বাগান থেকে কোনো কিছু কাইটা উঠায় আনি, আনার পরে আমার থেকে অনেক ভালো লাগে। তো মানুষে তো গ্রামে থাইকা মনে করেন নিচে এরকম সবজি আমার মনে হয় না, আমি আশেপাশে দেখছি কেউ এরকম সুন্দর সবজি এখনও উঠাইছে। আর আমি তো মনে করেন মাশাআল্লাহ আমি ছাদ বাগান থেকে তো এই নিয়ে দুই দিন এই সবজিগুলো উঠাই খাইলাম।
আর আমার ছাদ বাগান দেখার জন্য কিন্তু মাশাআল্লাহ কি বলবো, প্রচুর প্রত্যেক দিন কেউ না কেউ আসতে আছে আমার বাগান দেখার জন্য। তো অনেকে বলে যে আমি অনেক অসুস্থ হয়ে পড়ছি, বলতেছে যে ছাদ বাগান করার থেকে নাকি এরকম সমস্যা হইতেছে। কারণ আমি কিন্তু মনে করেন ঈদের এক সপ্তাহ আগের থেকেই অনেক অসুস্থ। কারণ আমার সবাই জানতে চায় যে আমার কি হয়েছে, কি হয়েছে, কি অসুস্থ। তো এই পর্যন্ত স্যালাইন দুইটা দিছি, আবার বোধহয় কালকে পরশু আবার দিতে পারি। আর খুবই ইমার্জেন্সি ঢাকা যাইতে হইব, কারণ আমার প্রচুর সমস্যা। আমি বেশিরভাগই দাঁড়ায় থাকতে পারি না, দিনের মধ্যে দুই তিনবার অজ্ঞান হয়ে যায়। একদম যদি দাঁড়ানো থাকে দাঁড়ানোর থেকেই পড়ে যায়, পড়ে আমার এই মনে করেন এই যে মাথা ছাতা অনেকটাই ফুলে গেছে। তো প্রত্যেক দিন যদি এরকম দুই একবার তিনবার পড়া হয় তো বোঝেনি কি এখন বুঝতেছি না যে অন্য কোনো সমস্যা আছে কি না। তো এই জন্য আমি খুবই দ্রুত ঢাকা যাব, কিন্তু আমি যে ঢাকা যাব শরীর, কারণ আমি প্রাইভেট গাড়ি যখন উঠি তখন আমি সুস্থ অবস্থায় আমি অনেক অসুস্থ হয়ে যাই, কারণ আমার প্রচুর খারাপ লাগে। তো এই জন্য এখন আমি তো যাইতে হইব গাড়ি দিয়া, এই জন্য মনে করেন শরীরটা বেশি খারাপ দেখে ভাবতেছিলাম যে একটু সুস্থ হয়ে যাওয়ার জন্য, যে শরীরটা দেখে একটু কি অবস্থা, ভালো অবস্থা যায় কিনা, কারণ শরীর তো ভালো হইতাছেই না। তো মনে করেন শরীরের অবস্থা বেশি খারাপ, এই জন্য ঢাকা যাইতে পারতেছি না। তো খুব দ্রুত যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, জানি না আমার কি হয়েছে, কিন্তু এভাবে পড়ে যাওয়াটা প্রত্যেক দিন তো একটা ভালো ইয়া না। তো দেখি কি করা যায়, এই সপ্তাহের ভিতরে আমি ঢাকা যেতে পারি, আর যদি যাই আপনাদের সাথে তো অবশ্যই আমি শেয়ার করব। আর সবাই আমার জন্য দোয়া করবেন, যেহেতু আমার ছেলে মেয়ে দুটোটাই ছোটো ছোটো, কারণ আমাদের বয়স তো খুবই কম। তো আমার যদি একটা কিছু হয়ে যায় অগত্য পৃথিবীতে কেউই থাকতো না। কারণ মা যখন মারা যায় তখন সন্তানের বাবা থাকে, বাবা নাই পৃথিবীতে কেউই থাকে না, কারণ মার মতন কেউ হয় না। এই জন্য সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এই যে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন আমি সবজিগুলো চুলায় বসায় দিব। যে এখন আমি তরকারিটা বসাই নেব। বিসমিল্লাহ, চুলাটা জ্বালাই দিলাম। এখন আমি তেলটা দিয়ে দিতেছি।
পেঁয়াজগুলো দিয়ে দিব। এখন আমি পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো দিয়ে দিব, দিয়ে একটু মাছগুলো আমি একটু ভেজে ভেজে নেব। এখন দিয়ে দিব লবণটা, এখন দিব অল্প পরিমাণ লবণ, হলুদ, সরি। এখন হলুদের গুঁড়োটা দিয়ে আর লবণটা দিয়ে মাছটা একটু ভেজে নিব।
এখন দিয়ে দেবো আমি আদা রসুন বাটা একসাথে বেটে নিচ্ছি। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে একটু মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন আমি এগুলো একসাথে একটু ভেজে নিব মশলাটা। আর একটু সাথে দিয়ে দেবো পানি। এখন মশলাটা আমি একটু ভালো করে কষায় নেব। এই যে দেখেন আমার মাছগুলা মশলাটা দিয়ে একদম কষানো হয়ে গেছে। উল্টা পাল্টা কথা বলতেছি, অসুস্থ তো সবাই তো জানেন আমি অসুস্থ। তো এখন আমি যে যে সবজিগুলো কাইটে রাখছিলাম এটা এখন দিয়ে দিতেছি। তা আমি কিন্তু এই তরকারিতে ঝোল দিব না, কারণ এই তরকারিটা ঝোল ছাড়াই পাক করতে হয়, প্রচুর ঝোল উঠবো এটার থেকে। এই যে আমি তরকারিটা লাগাই করে এখন চুলাটা ডিম করে দিব আর একটু ঢেকে দিলাম। তরকারিতে ঝোল হবে না, এমনিতে ঝোল উঠবো। এই যে দেখেন আমি কিন্তু তরকারিতে একটা ফোঁটা ঝোলও দেই নাই। কষানিটা ভালো করে কষাইছিলাম, কষানি দিয়ে মশলার ভিতরে ঝোল ছিল না, একদম ভাজা ভাজা করছিলাম। তো এই দেখেন কেউ কিন্তু ভুলও ধুন্দুল তরকারি আর ঝিঙ্গা তরকারিতে ঝোল দিবেন না। দেখেন ঝোল দিলে তো মনে করেন তরকারি আর খাওয়াই যাব না। দেন প্রচুর ঝোল উঠছে, দেখছেন প্রচুর ঝোল। তো কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে আমি তরকারিটা উঠাই ফেলাবো। আর কাঁচামরিচ ধনিয়া পাতা কিন্তু এখন কিন্তু খেতে সবজি মনে করেন এমন পাওয়াই যায় না, ধনিয়া পাতা আর কাঁচামরিচ এগুলো তো মনে আর আমার ছাদে কিন্তু এখন আছে এই যে মাশাআল্লাহ ধনিয়া পাতা ওটাই আনলাম আর কাঁচামরিচ, কারণ মরিচ অনেক সব পেকে গেছে। আর আমি আবার নতুন করে বিচি ফালাই দিলাম কালকে, ধনিয়ার ইয়ে আবার ফালাই দিয়েছি নতুন করে, কারণ আমার ধনিয়া যখন একটু বড় হয়ে যায় তখন আমি আবার এই নতুন করে ফালাই দিই, তখন আবার নতুন করে উঠা যায়। সবসময় ধনিয়া পাতা থাকেই। এখন এগুলো আমি সাথে এই একটু দুই এক এটা দিয়ে দিব। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এই যে আমার ধনিয়া পাতাগুলো কুচানো আমি এগুলো দিয়ে দিতেছি। এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, কারণ এই তরকারিতে প্রচুর ঝোল ওঠে, প্রথমেই বললাম। তো ঝোলটা শুকাইতে গেলে সবজিটা আমার লাল হয়ে যাবে, তেমন একটা ভালো লাগতো না, এই জন্য চুলাটা আমি অফ করে দিলাম। তরকারিটা আমি অন্য পাতিলায় উঠাই নিতেছি। এই যে তো তরকারিটা আমার হয়ে গেল তরকারিটা। তো সবার কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে, আর এরকম ছাদ বাগান থেকে দেখেন ছাদের উপরে এত সুন্দর সবজি মাশাআল্লাহ, তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যা দিছে অনেক। তো এরকম ভিডিও যদি দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে। তো যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের কাছে তাহলে একটা লাইক, একটা শেয়ার আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার চ্যানেলের সাথে থাকতে চান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।